মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আরএসএস এর গোপন আতাত হয়েছে, সমঝোতা হয়েছে, বারবার এই অভিযোগ শোনা গিয়েছে বিরোধীদের মুখে। বাম কংগ্রেসের নেতারা মাঝে মধ্যে সেই অভিযোগে সরব হন। আরএসএস সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রদ্ধাশীলতাও আর একটা কারণ ছিল বটে। তবে এবার নির্বাচনী প্রচারে মেদিনীপুরের মাটি থেকে আরএসএস নিয়ে সম্পূর্ণ উল্টো সুর শোনা গেল তৃণমূল নেত্রীর গলায়। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরের দাঁতনে দলীয় প্রার্থী জুন মালিয়ার সমর্থনে নির্বাচনী সভা করতে গিয়ে সংঘকে ভোগী বলে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারা টাকা ছড়াচ্ছে বলেও অভিযোগ তোলেন। আরএসএসকে আক্রমণ করে তার বক্তব্য, কেশিয়ারিতে আরএসএস এর একটা বড় স্কুল আছে, শুনেছি ওরা অনেক সম্পত্তি করেছে। আমি আগে ভাবতাম আরএসএস মানে ত্যাগী, কিন্তু এখন ওরা ভোগ করতে করতে এমন জায়গায় পৌঁছেছে যে ত্যাগ ধর্ম ভুলে ভোগী হয়ে উঠেছে, আর তার জন্যই বিজেপি এত বাড়াবাড়ি করতে পারছে।
আমি শুনেছি কেশিয়ারিতে একটা আরএসএস এর বড় স্কুল আছে, অনেক প্রপার্টি করেছে ওরা। আগামী ভাবতাম আরএসএস মানে ত্যাগী, ওদের মধ্যে কিছু ভালো লোক ছিল। আজকে ভোগ করতে করতে এমন ভোগী হয়ে গেছে, ত্যাগটা ছেড়ে দিয়েছে, আজকে ভোগকে আশ্রয় করেছে, যার জন্য বিজেপি এত নোংরামি করছে, এত ডার্টি গেম খেলছে।
মমতার আরো অভিযোগ, ভোটের আগে আরএসএস গ্রামে গ্রামে গিয়ে একটু একটু টাকা দেবে, টাকা দিয়ে ওরা ভোট কিনতে চাইবে, কিন্তু টাকা দিয়ে আর কদিন চলবে?
আরএসএস এর নেতারা বাড়ি বাড়ি বোঝাবে। এখন আবার বিজেপি মিছিলে গেলেই অনেক টাকা দিচ্ছে, শুনেছি আমি। মিছিলে গেলেই টাকা, খাবার জন্য টাকা, কদিন দেবে, কত হবে, কদিন বাকি? এবার আপনারা আমায় বলুন, লোক জোগাড় করতে পারছো না বলে টাকা দিয়ে কিনছো?
এদিনের সভা থেকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই বিজেপিকে আক্রমণ শানান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মেদিনীপুরে বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও দেবেন না বিজেপিকে।
এই মেদিনীপুরের বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আপনারা দেবেন না বিজেপিকে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো।
Bureau report, Samay Kolkata.